বড়বাবুর হাত থেকে ফুলকিকে বাঁচিয়ে নিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি চুপি চুপি নিজের ঘরে আসে, কিন্তু রোহিতকে দেখতে পায় না। তখন ফুলকি বলতে থাকে, স্যার স্যার আপনি কোথায়? তখনই ফুলকি এদিক ওদিক খুঁজতে থাকে। তারপর দরজাটা খুললে রোহিত বাহির থেকে চলে আসে। তখন ফুলকি ভয় পেয়ে যায়। তখন রোহিত বলতে থাকে, কি ব্যাপার, তুমি কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে তুমি? তখন ফুলকি বলতে থাকে, আমি আর কোথায় গিয়েছিলাম স্যার, আমি তো এখানেই আছি। তখন রোহিত বলে, আবার মিথ্যা কথা বলছো তুমি? তখন এই বলেই ফুলকি ফুলকির কান ধরে রোহিত আর বলতে থাকে, মিথ্যে কথা বলছো কিন্তু তুমি, বলো কোথায় গিয়েছিলে? তখনই ফুলকি বলতে থাকে, স্যার রাত করে সবাই ঘুমাচ্ছে তো, কেন এত চিৎকার চেঁচামেচি করছেন? তখন রোহিত বলতে থাকে, একদম চুপ করো, একদম কথা লুকোবে না, আমি দেখছি তো তুমি কিছু একটা লুকোচ্ছ, তুমি সত্যি বলো না মিথ্যে বলো সেটা কিন্তু আমি বুঝতে পারি। তখনই ফুলকি চুপ করে থাকে আর বলতে থাকে, না স্যার আমি আর কোথায় যাব, আমার না ঘুম আসছিল না চিন্তায়, তাই আমি একটু নিচে নেমে বারান্দা দিয়ে নিচে নেমে ঘুরে আসলাম, হাওয়া খেয়ে আসলাম। তখন এই কথাতে রোহিত বলতে থাকে, হাওয়া খেয়ে আসলে মানে কোথা থেকে তুমি হাওয়া খেয়ে আসলে? তারপর ফুলকি বলতে থাকে, ওই যে চাঁদে। তখন এই কথা শুনে রোহিত বলতে থাকে, চাঁদে মানে? তখন ফুলকি বলে, ছাদে। তখন রোহিত বলে, আমি ছাদ সব কিছু খুঁজে এসেছি, তুমি মিথ্যে কথা বলছো ফুলকি, কোথায় গিয়েছিলে তুমি? তখন ফুলকি বলতে থাকে, স্যার কোথাও না, বিশ্বাস করুন না, আমি না নিচ থেকে নিচ থেকে ঘুরে এসেছি, আর ভেবেছিলাম এসে আবার আপনার পাশে শুয়ে পড়বো, কিন্তু সেই উপায় কি আর আমার আছে? এই যে আপনার অবস্থা, আমাকে বকুনি না দিলে তো আর আপনার ভালো লাগে না। তারপরে রোহিত বলতে থাকে, ঠিক আছে যাও শুয়ে পড়ো। তারপরে ফুলকি জল খেতে গেলে হঠাৎ করে পায়ে হাতে চোট লাগে আর চিৎকার করে ওঠে। তখন রোহিত বলতে থাকে, কি ব্যাপার, কি হয়েছে ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, না না কিছু না স্যার। তখন ফুলকি মনে পড়ে যায় যে রুদ্রকে চাবুক দিয়ে মারতে গিয়ে নিজের হাতের ছালটাই উঠে গেছে। তখন রোহিত বলতে থাকে, দেখি হাতটা দেখি। তারপরে হাতটা দেখালেই রোহিত বলতে থাকে, ফুলকি এটা তুমি কি করেছো, হাতে তো পুরো ছালি উঠে গেছে, কি করে করলে এটা? তখন ফুলকি বলতে থাকে, স্যার ওই যে গাছে উঠেছিলাম তো তাই এরকম হয়েছে আর কি। তখনই রোহিত হাতের মধ্যে মলম লাগিয়ে দিতে থাকে। তারপরে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর ফুলকি শুয়ে পড়ে আর রোহিত বলতে থাকে, এবার এবার কি করবে? তখন ফুলকি বলতে থাকে, স্যার ঘুমিয়ে পড়ি, সকাল সকাল তো আবার উঠতে হবে, ঘুমিয়ে পড়ি। এই বলে ফুলকি ঘুমিয়ে পড়ে। তখন রোহিত মনে মনে বলতে থাকে, না আমাকে ফুলকির দিকে নজর রাখতে হবে, আমার মনে হচ্ছে কিচ্ছু একটা লুকোচ্ছে চিটিয়াটা, কিছু একটা করছে, আবার বেআইনি কিছু করছে না তো? এই ভেবেই রোহিত খুব ভয় পেতে থাকে। তখন রোহিত বলতে থাকে, না ওর দিকে নজর রাখতে হবে আমাকে, ওর ওর যদি কোনো কিছু অন্যরকম দেখি তাহলে আমাকে আটকাতেই হবে, আটকাতেই হবে আমাকে। তখনই ফুলকি ঘুমের ঘরে বিড়বিড় করে বলতে থাকে, জামাইবাবু সবটা স্বীকার করুন, স্বীকার করুন, আপনি সবটা স্বীকার করুন। তখনই রোহিত শুনে বলতে থাকে, রুদ্রর কথা বলছে না, তাহলে কি ও কি কিছু করছে? না না, ওর দিকে আমাকে নজর রাখতে হবে। এই বলে রোহিতও শুয়ে পড়ে। তারপর সকাল সকাল দেখা যাবে ফুলকি বলতে থাকে, না সবাই ঘুমোচ্ছে, এবার যাই আমি একটু বাইরে থেকে চট করে আবার জামাইবাবুকে সবটা জিজ্ঞাসা করে আসি। মা কালী তুমি দেখো আমি তো সব সত্যিটা বের করার জন্য ওনাকে আটকে রেখেছি, ওনার মুখ থেকে তো সব সত্যিটা বের করা যাবে না, কারণ যদি পুলিশে দিয়ে দেই তাহলে তো পুলিশ কিছুই করবে না, ওনার কিচ্ছু করতে পারবে না। তখন এই বলে ফুলকি চুপি চুপি বেরোতে গেলে রোহিতের সামনে পড়ে। তখন রোহিতকে দেখে ফুলকি অবাক হয়ে যায়। তারপরে রোহিত বলতে থাকে, কি ফুলকি দাস, কোথায় যাচ্ছ? তখন ফুলকি বলতে থাকে, স্যার আর কোথায় যাবো, ছুটতে। তখন রোহিত বলে, এ শাড়ি পরে? তখন ফুলকি বলতে থাকে, না না স্যার। তারপর রোহিত বলতে থাকে, ফুলকি তোমাকে দেখে আমি বেশ বুঝতে পারছি তুমি আমার থেকে কিছু একটা লুকোচ্ছ, কি লুকোচ্ছ তুমি? তখন ফুলকি বলতে থাকে, না না স্যার, কি লুকোবো আমি, কিচ্ছু লুকাচ্ছি না, কিচ্ছু না। তখন রোহিত বলতে থাকে, সত্যি কথা? আমি কিন্তু তোমাকে সবটা চিনি, তুমি কখন মিথ্যে বলো কখন সত্যি বলো আমি জানি, তুমি মিথ্যে কথা বলছো, আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ না তো? তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, কি করব আমি, স্যারের কাছে কিছু বললে তো সবটা বললে স্যার বলবে না না ফুলকি এটা ঠিক হচ্ছে না, এখনই রুদ্রকে পুলিশের হাতে দিতে হবে, আর পুলিশের হাতে দিলে তো জামাইবাবু ছাড়া পেয়ে তারপরে আবার কি শয়তানি শুরু করবে তার তো কোনো ঠিক নেই, আমি কোনো কিছু ভাবতে পারছি না। তখনই দেখা যাবে পারমিতা আর অংশু সেখানে চলে আসে। তখন পারমিতাকে দেখে রোহিত বলতে থাকে, ওমা বৌদি, তোমরা তোমরা এই ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছ? তখনই অংশু বলতে থাকে, আসলে শালবনীতে এজেন্সির কাজে পারমিতাকে কিছু মাস থাকতে হবে, সেখানে ওকে পৌঁছে দিতে যাচ্ছি। তখনই ফুলকি বলতে থাকে, তাই নাকি দিদি, তুমি এত দূর চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে? তখন পারমিতা বলতে থাকে, কি করবো ফুলকি, যেতে তো হবে একটা কাজে। তারপর দেখা যাবে এক এক করে সবাই বাড়িতে চলে আসে, হৈমন্তী আর জেঠুমনিও চলে আসে। তখন লাবু এসে বলতে থাকে, বাবা দেখেছো তোমার স্বপ্নটা সার্থক হয়েছে, তুমি তো একবার ভেবেছিলে যে তোমার মেয়েরা সবাই সবাই নিজের পায়ে দাঁড়াক, দেখো তোমার মেয়েরা না এখন সবাই সবার নিজের পায়ে দাঁড়ানো আছে, সবাই এখন স্বাবলম্বী হয়ে গেছে। এই বলেই পারমিতাকে জড়িয়ে ধরে লাবু। তখন হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ সেটাই তো, নিজের স্বামী যে নিখোঁজ সেটার দিকে তো তোমার কোনো খেয়াল নেই লাবু। তখন লাবু আর কিছু বলে না। তখন মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা হৈমন্তী, লাবু তো গিয়েছিল হসপিটালে, আর আমিও তো তোমার সঙ্গে গিয়ে ঘুরে আসলাম, ওনারা তো তদন্ত করছে, তাহলে তাহলে কেন এসব কথা বলছো? তখন হৈমন্তী বলতে থাকে, আর কি বলবো, আমার সব কথাতেই তো এখন দোষ, তাই না? তখনই অংশু বলতে থাকে, আচ্ছা পারমিতা আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো আমরা বেরোই। তখন অংশুকে অরুণা বলতে থাকে, আচ্ছা অংশুমান তাহলে তো তুমি একা হয়ে যাবে। তখন অংশু বলতে থাকে, সেটাই তো কাকি, আমি কি করবো বলুন তো? তখন ধানু বলতে থাকে, আচ্ছা অংশুদা তুমি না আমাদের এখানে থাকবে, ঠিক আছে, খুব মজা হবে। তখন অংশু পারমিতাকে বলতে থাকে, পারো আমার কিন্তু এখানে থাকার লাইসেন্স হয়ে গেল, আর আমি কিন্তু বেশ ভালো থাকবো, বুঝতে পেরেছো? তারপরে অংশু অংশু অংশুকে মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা অংশু তুমি কি জানো রুদ্র কোথায়? তখন অংশু বলতে থাকে, না না মাস্টারমশাই, এখনও তো আমি কিছু জানি না, আমি তো দুই দিন কাজে বাইরে ছিলাম, এখন পারমিতাকে পৌঁছে দিয়ে এসে হয়তো বা সবটা জানতে পারবো। তখনই অংশু পারমিতাকে নিয়ে বেরিয়ে যায়। তখন হৈমন্তী মনে মনে বলতে থাকে, এ ফুলকি দাস, ফুলকি নিশ্চয়ই কিছু না কিছু জানে, যাক ফুলকিকে তো জেরা করতে বড়বাবু আসবেই, দেখা যাক কি হয়, এ ফুলকিটাই যত নষ্টের গোড়া।
তমাল ফুলকিকে বলতে থাকে, আচ্ছা ফুলকি, এবার কিন্তু তোমার উপর একটু চাপ আসতে পারে, কারণ যেহেতু রুদ্রদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ধানু বলতে থাকে, সেটাই তো, ফুলকির ওপর কিন্তু এবার চাপ আসতে পারে, ওকে কিন্তু জেরা করতেও আসতে পারে। তখনই রোহিত বলতে থাকে, সেটা তো আমাদের আটকাতে হবে। আর দিদিভাই বা তাহলে কি করবে যদি ওরা কেস করে পড়ে? তখনই এই কথাতে লাবু বলতে থাকে, তাই তো কথা। ঠিক তখনই কর্নিং বেল বেজে ওঠে। তখন দরজা খুললে বড়বাবুকে দেখে চমকে যায় সবাই। তখন লাবু বলতে থাকে, কি বড়বাবু আপনি এখানে? তখন বড়বাবু বলতে থাকে, হ্যাঁ, রুক্মিণী সান্যাল সে নিজের দাদার জন্য কেস করেছে ফুলকি দাসের নামে। তখন এই কথাতেই লাবণ্য বলতে থাকে, মানে কি বলতে চান আপনি? তখনই বড়বাবু বলতে থাকে, হ্যাঁ, রুক্মিণী সান্যালের বিশ্বাস যে এই ফুলকি দাসই রুদ্ররূপ বাবুকে কিডন্যাপ করে তারপর ওনাকে মেরে ফেলেছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন রিকি বলতে থাকে, হ্যাঁ তাই তো, তাই তো, আমার দাদা না হলে এরকম করে হসপিটাল থেকে উধাও হয়ে গেল। আমার দাদা এই অবস্থায় কোথায় যাবে, কোথায় যাবে আমার দাদা? আর এই ফুলকি দাসই কিছু একটা করেছে। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখন মাস্টারমশাই বলতে থাকে, এ কি রিকি, এটা কেমন মুখের ভাষা, আর কেমন করে কথা বলছো তুমি? তখন রিকি বলতে থাকে, আর কি করব আমি, কি করব? আমার দাদার হয়ে তো কথা বলার কেউ নেই। এই যে আমার বৌদি, আমার বৌদি সেও কিনা বড়বাবুকে ধমকিয়ে তারপরে কেসটা ফুলকির বিরুদ্ধে কেস নিতে বারণ করেছে, না হলে ফুলকি দাস এতক্ষণে জেল হাজতে থাকতো। তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ বড়বাবু, আপনি বরং ফুলকিকে জেরা করুন, কিছু না কিছু জানতে পারবেন। তখন লাবু বলতে থাকে, মা তুমি এসব কি বলছো, কি বলছো তুমি? তখন বড়বাবু বলতে থাকে, ফুলকি দাস আপনাকে কিন্তু আমি জেরা করব, আপনাকে কিন্তু স্টেটমেন্ট দিতেই হবে। তখন ফুলকি বলতে থাকে, এটা কেমন কথা বড়বাবু, একটা মানুষকে হসপিটাল থেকে উধাও করে নেওয়া কি সহজ কথা নাকি? আপনি কি বলছেন এসব, আমি কি করে করব? আর আমি তো বাড়িতেই ছিলাম। তখনই বড়বাবু বলতে থাকে, আপনি বাড়িতেই ছিলেন? তখনই রিকি বলতে থাকে, আচ্ছা বড়বাবু আপনি জিজ্ঞাসা করুন কালকে ও সারা দিন কোথায় ছিল, সারা রাত কোথায় ছিল। তখন এই কথাতে ধানু বলতে থাকে, কি ব্যাপার রিকি, তুমি কি বড়বাবুকে জেরা করাটা শিখিয়ে দিবে নাকি? তখন রিকি বলতে থাকে, হ্যাঁ দরকার হলে শিখিয়ে দিতে হবে তো। ওইদিকে ফুলকি ভয় পেতে থাকে। তখন রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। ওইদিকে ফুলকি মনে মনে বলতে থাকে, স্যার আবার বলে দেবে না তো যে আমি রাত্রে বাড়িতে ছিলাম না? স্যার তো নিশ্চয়ই আমাকে সন্দেহ করছে, এবার আমি কি করব? স্যার নিশ্চয়ই বলে দেবে, এখন আমি কি করব? তখনই বড়বাবু ফুলকির দিকে এগিয়ে যায় আর বলতে থাকে, ফুলকি দাস আপনি যা বলবেন সেটাই কিন্তু নোট হবে, আপনাকে বলতে হবে আপনি কালকে সারা রাত কোথায় ছিলেন। তখনই দেখা যাবে ঝিনুক সেখানে চলে আসে। ঝিনুককে দেখে ভয় পেয়ে যায় ফুলকি। তখন তমাল গিয়ে ঝিনুককে বলতে থাকে, আরে ঝিনুক দেবী আপনি চলে এসেছেন? আসলে আপনি পুলিশ দেখে ভয় পাবেন না, ওই যে একটু জিজ্ঞাসাবাদ করতে এসেছে, রুদ্রদাকে পাওয়া যাচ্ছে না তো তার জন্য আর কি। তখনই ফুলকিকে বারবার করে বড়বাবু বলতে থাকে, বলুন আপনি সারা রাত কোথায় ছিলেন? তখনই রোহিতের দিকে তাকিয়ে থাকে ফুলকি। তখন রোহিত বলতে থাকে, আশ্চর্য তো, ফুলকি আবার কোথায় থাকবে? ফুলকি বাড়িতেই ছিল, আপনি কি বলছেন এসব বড়বাবু? তখনই বড়বাবু চমকে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে আসলে রুদ্রর মুখ থেকে সব সত্যি স্বীকার করাবে ফুলকি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।